পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কিভাবে আদর্শ মানব?
খুব গুরুত্বপূর্ণ একটি অংশ মানে এই আলোচনার, কারণ হলো বিয়ের বয়স হলো এই টকবগে যার তারুণ্যে এই সময় বিবাহ করে।
বিয়েটা তো যুবক অবস্থায়, যৌবন,
আমরা দেখছি কি ঢাকা শহরে বিশেষ করে মহানগরগুলোতে প্রচন্ড রকমের ডিভোর্স হচ্ছে। একজন কাজী আমাকে বললেন যে তিনি এক মাসে তিনি পঁচিশটি বিয়ে পড়িয়েছেন, বিয়াল্লিশটি মানে ডিভোর্স তিনি করিয়েছেন, নাউজুবিল্লাহ মিন জালিক।
ডিভোর্স করিয়েছেন, নাউজুবিল্লাহ।
এটা কেন হচ্ছে? কারণ আহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বিয়ের ক্ষেত্রে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনাগুলো বাবারা, গার্ডিয়ানরা ফলো করছে না, যুবকরা ফলো করছে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যুবকদের জন্য কি সেটা আমি প্রথমে বলি। যুবকদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে তাদের চরিত্রটাকে পবিত্র রাখতে হবে।
জি জি,
তুমি তোমার বয়স এখনো, তুমি এখনো পড়াশোনা শেষ হয়নি, তোমার চোদ্দটা গার্লফ্রেন্ড, তুমি এখন নানান রকমের সবকিছু বুঝে ফেলছো, তাহলে তো তুমি তো সংসারটা সুন্দর করতে পারবে না, কারণ তোমার চোখ নষ্ট হয়ে গেছে, কলব নষ্ট হয়ে গেছে।
কল ব্লাস্ট হয়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছেন আমাদের চরিত্র যেন পবিত্র থাকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী বলছেন কি, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ।
ইয়াতাজাওয়াজ,
সামর্থ্য আছে, সামর্থ্য কি? স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য এবং শারীরিক সামর্থ্য, এই দুটো সামর্থ্য আছে, তুমি এখন বিবাহ করো।
দুইটা সময়
আর যার সামর্থ্য এখন হয়নি, আরো দুটা বছর লাগবে, আরো একটা বছর লাগবে, উনি বলছেন যে বাবা একটু সবর করো, হ্যাঁ ওমাল্লাম ইয়াস্তাতি।
সিয়াম করো,
আর যার কাছে সামর্থ্য নেই ফাআলাইহি বিসসাওম, সে যেন সিয়াম করে, রোজা রেখে, কারণ রোজা তার রিপুকে নিয়ন্ত্রণ করতে শেখায়।
নিয়ন্ত্রণ করো নিজেকে।
তাহলে আমার যদি সামর্থ্য থাকে যে আমি মিনিমাম কস্ট, যে আমার মহারণা দিতে হবে, তারপরে আমার স্ত্রীকে মোটামুটি ভরণ পোষণ দেওয়ার এবিলিটি, এটা যদি থাকে, তাহলে বাবা মাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করছেন আমরা যেন তাদের বিয়ের ক্ষেত্রে বাধা না দিই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
অনেক বাবা মা আছে মানে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় না, এখনো বিয়ের বয়স হয় নাই, ওনার দরকার এক লাখ টাকা। মনে রাখবেন এই ছেলে যদি জেনা করে বিবাহ না করার কারণে, জেনাকারী শুধু আপনার ছেলে না, আপনার আমলনামাও জেনার গুনাহ
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় আর ডি ইউএইচডি মিল্ক, ভালোবাসার বিশুদ্ধতায়।
জমা হচ্ছে। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে জিকির করেন এক ঘন্টা করে, আপনি জিকির আপনাকে জান্নাতে নিতে পারবেন, ওই ছেলের গুনাহ আপনাকে জাহান্নামে নেবে, স্পষ্ট। আপনি পড়ে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ফাযাউযু, তোমার কাছে যদি কোনো এরকম ছেলে বিয়ের প্রস্তাব দেয় যার দিনদারিতে তুমি সন্তুষ্ট, সে বিয়ের জন্য উপযুক্ত, তাকে বিয়ে দিয়ে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিয়ে দিয়ে দাও,
এখন তুমি এটা ঘুরায় না, না আমার যে লাইফ স্টাইল, আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের তো পনেরো লাখ টাকার নিচে কোনো মহারানা নাই, হ্যাঁ এই ফ্যাশন এই সমস্ত গাল গল্প নয়। আপনি মহারানা জিনিসটা কি আমাদের সমাজে এখন হয়ে গেছে কি, মহারানা দেয় হলো বিবাহটা জোরে রাখার জন্য। আল্লাহ বলছে দাঁড়া, অন্তরটা আমি একে অপরের সাথে মিলিয়ে দেই, আমি অন্তর বিচ্ছিন্ন করে দিব। এজন্য কি হচ্ছে, অনেক হাই প্রোফাইল পরিবার যেগুলো আছে, মানে যেগুলো মানে আমাদের দেশের হ্যাঁ বড় বিগ সোসাইটি যেগুলো আছে, সেই জায়গাগুলোতে দেখি কি যে তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা মহারানা, আর কেজির দরে স্বর্ণ।
বিয়ে টিকছে না,
মানে ভরি না কেজির দরে, এরকম আমরা দেখি। কিন্তু বিয়ে ওই স্বর্ণের ওজন যতটুকু ততটুকু, ওই কয় বছরও যায় না, বিশ ভরি স্বর্ণ বিশ বছর বিয়ে টেকে না, এরকম দেখছি। প্রচুর রকমের ডিভোর্স হচ্ছে, কারণ আমরা ভুলে যাচ্ছি যে অন্তর যে একটা নারী এবং একটা পুরুষ, দুটা অন্তরকে আল্লাহ দু জায়গা থেকে এক করে দিচ্ছেন। শুধু দুটো ব্যক্তি নয়, একজন মানব মানবী নয়, দুটা পরিবার, বিশাল একটা অ্যাটাচমেন্ট হয়ে যাচ্ছে।
দুটো পরিবার, ইয়া মুকাল্লিবাল কুলুব,
তো ওনার কাছে আল কলবু বাইনা আসাবিউর রহমান, মানুষের অন্তর আল্লাহর আঙুলের মধ্যে আছে, আল্লাহর দুই আঙুলের মধ্যে আছে।
আল্লাহর দুই আঙ্গুলের মধ্যে,
তো এটা আল্লাহর কাছে চাইতে হবে, চাওয়ার জন্য আল্লাহর পথে আসতে হবে। আল্লাহর পথ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আ'যামুন নিকাহি বারাকা আইসারুহা মাউনা, সবচেয়ে বরকতময় বিয়ে সেটা যেই বিয়ের মধ্যে যত কম খরচ করা, বিশেষ করে বাহুল্য বর্জন করা হয়, অপচয়কারী শয়তানের ভাই।
সাল্লাল্লাহু কম খরচ ভাই,
আপনি বিয়ের মধ্যে খামোখা পাত্র দেখতে গিয়ে, কনে দেখতে গিয়ে সেটার জন্য একটা অনুষ্ঠান, আবার গায়ে হলুদের একটা অনুষ্ঠান, এরপরে অনুষ্ঠান অনুষ্ঠান কত রকমের অনুষ্ঠান, এরপরে ছেলেদেরকে যৌতুক যৌতুক, হ্যাঁ, এরপরে মেয়ের জন্য এমন শপিং করা করছে যে ওই শপিং দিয়ে মোটামুটি তিনটা পরিবার মাস খানেক বছর খানেক চলতে পারবে।
ফরজ লঙ্ঘন হচ্ছে, পর্দা নাই,
এই ধরনের অপচয়গুলো করে আমরা কি করছি, এই অপচয় করার টাকা নেই, বিয়ে করতে পারছে না, ও তো আগুনে পুড়ে মরছে, হ্যাঁ হ্যাঁ বিয়ে কঠিন হয়ে যাচ্ছে।
বিয়ে কঠিন হয়ে যাচ্ছে,
এজন্য আমাদের এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো যুবকদের জন্য দাম্পত্য জীবনের ক্ষেত্রে যে বিয়েটাকে সহজ করা হবে, বিয়ে ভাঙা কঠিন করা হবে। একটা মুসলমানের দাম্পত্য কলহ হবে হবে কিন্তু সেটা মিটে যাবে, রাত আস্তে আস্তে সমাধান হয়ে যাবে।
সমাধান করে দিতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই নারীকে আল্লাহ রহম করুন যার স্বামীর সঙ্গে মনোমালিন্য হয়েছে, রাতের বেলা সে স্বামীর হাত ধরে বলছে আপনি যতক্ষণ পর্যন্ত আমাদের উপর আমার উপর সন্তুষ্ট না হচ্ছেন ততক্ষণ আমার জন্য খাওয়া হারাম। আল্লাহ নবী বলছেন এই নারীর উপর রহমত, আল্লাহর খাস রহমত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুড়িয়ে দিচ্ছেন। এক যুবক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর মধ্যে এই দোষ আছে। আল্লাহ নবী বললেন আচ্ছা দোষ এগুলো না, আচ্ছা ওর কি দু একটা গুণ আছে? আছে, বলো তো দেখি।
ভালো
শুনলেন, শোনার পরে বললেন তুমি এই গুণগুলো একটু আলোচনা করো, এগুলো চিন্তা করো, প্রত্যেকটা মানুষ দোষে গুণে।
খারাপের সময় এগুলো চিন্তা করো,
হ্যাঁ, তাহলে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সংসারগুলোকে জড়িয়ে রাখছেন, কিভাবে জুড়ে দিচ্ছেন।
জুড়ে দিচ্ছেন না ভেঙে,
তো সুতরাং মূল কথাটা হলো যে তরুণদের যথাসময়ে বিয়ের ক্ষেত্রে আমাদের পারিবারিকভাবে আমাদের ব্যবস্থা করতে হবে, এবং ওদিকে কনে পক্ষ যারা আছে তাদের এই ব্যাপারে ছাড় দিতে হবে। আর ছেলে পক্ষ যারা আছে, আপনারা যে যৌতুক খুঁজছেন, না না যৌতুক না, ওই আর কি ছেলের জন্য এগুলো এগুলো লাগে, মনে রাখবেন হারাম, হারাম, জুলুম।
জুলুম,
এই হারাম দিয়ে হারাম দিয়ে যেই দুটি সম্পর্ক স্থাপন হচ্ছে দুটি পরিবারের, এটা টেকা সম্ভব নয়, আল্লাহকে নারাজ।
বারাকা থাকবে না এখানে।
এই জন্য যৌতুক মুক্ত বিবাহ হতে হবে, বাহুল্য মুক্ত বিবাহ হতে হবে, অপচয় মুক্ত বিবাহ হতে হবে, এবং হারাম অনুষঙ্গ মুক্ত বিবাহ হতে হবে। আপনি একজন নারীকে দেখতে যাচ্ছেন, উনি আল্লাহর বান্দি, উনি একজন মুসলিম নারী, ওনার কত সম্মান আছে। আপনি কি গরু ছাগল দেখতে যাচ্ছেন? একদম ঘটা করে দেখতে যাচ্ছেন এবং ফেসবুকে ছবি দিচ্ছেন, চাচা দেখে, দাদা দেখে, বন্ধু দেখে, হ্যাঁ তার হাসি কেমন, তার হাঁটা কেমন, এগুলো নাই ইসলাম, এগুলো নাই।
অথচ উনি একাই দেখতে পারবে না, আর কেউ দেখতে পারবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে অনুমতি দিয়েছেন সে তার স্ত্রীকে দেখবে, সম্ভাব্য তার হবু স্ত্রীকে সে দেখবে, যে তার আকর্ষণ তৈরি হলে সে করবে, ফাইনাল পর্যায়ে গিয়ে দেখবে।
দেখে নেবে একটা ফাইনাল পর্যায়ে গিয়ে, একবার শুরুতে না।
তার আগে দেখবে মহিলারা, তাহলে কি হবে, এটা সিক্রেটলি হয়ে যাবে, কোনো পরিবারের জন্য এটা বিব্রত করা হবে না। আজকে অনেক পরিবার এই জন্য এটা বিয়ে হচ্ছে না যে তার মেয়েকে কেউ দেখে গিয়েছে, তারপরে এলাকার মধ্যে ভাইরাল হয়ে গেছে যে মেয়ে তো দেখালো, বিয়ে তো হয় না, আর বিয়ে আসে না।
ইন্না লিল্লাহ, কি কঠিন অবস্থা সে পরিবারের জন্য।
ইন্নালিল্লাহি এরকম। এবং বাংলাদেশে লাখ লাখ যুবতী মেয়ে আছে, তাদের বিয়ে হচ্ছে না। এটা একটা সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটা এই জন্য দাঁড়িয়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা ফলো করছি না।
গ্রহণ করিনি,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? চারটা জিনিস দেখে বিবাহ করা হয়। একজন নারীকে তার রূপ দেখে বিয়ে করা হয়, বংশীয় পরিচয় দেখে বিয়ে করা হয়, ধন দেখে বিবাহ করা হয়, তার দিনদারি দেখে বিবাহ করা হয়।
আর হয় অর্থ সম্পদ, দিনদারিতা,
এবং উনি বলছেন চারটা জিনিস দেখে বিবাহ করা হয়, এটা হয় সামাজিক রীতি, কিন্তু করণীয় কি উনি বলছেন ফাসফার বিজাতি দিন, তোমরা করো, আমি বলছি তোমরা করো, তোমরা দিনদারি দেখে বিবাহ করো।
দিনদারিতা
আপনার যে রূপ, এটা তো এই লাবণ্য, এই গ্ল্যামার, এটা দশ বছর পরে থাকবে না। দুইটা সন্তান হওয়ার পরে এই রূপ কোথায় চলে যাবে?
হারিয়ে যাবে,
তখন চরিত্র একে অপরকে মুগ্ধ করবে। সুতরাং চরিত্র হলো, এটা হলো একদম কি বলে, এটা অল টাইম, আর রূপ এটা হলো পার্ট টাইম।
দিনদারিতা।
তো সুতরাং আমরা যুবকদেরকে বলবো, যুবতীদেরকে বলবো, অভিভাবকদেরকে বলবো, ছেলে মেয়েদের জন্য বিবাহের যে ইসলামী নির্দেশনা আছে, আল্লাহ নবীর আদর্শ আছে, সেটাকে আমাদের ফলো করতে হবে। এটা যদি ফলো করি তাহলে আমাদের দাম্পত্য জীবনগুলো সুন্দর হবে। এবং যৌবনকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তরুণ তরুণীদেরকে, দম্পতিদেরকে যে শিক্ষাগুলো তিনি দিয়েছেন, আমরা যখন বিবাহ হচ্ছে তখন দোয়া করেছেন, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইরিন, কি সুন্দর দোয়া দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া বারাকা আলাইকুমা জামা বাইনাকুমা ফি খাইর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একে অপরের ভালোবাসা হওয়ার জন্য যে সমস্ত নানান রকমের দাম্পত্য জীবনের টিপস দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমাদের ছেলে মেয়েরা বিবাহ করার পরে কেমনে জীবনটাকে এনজয় করবে বোঝে না, কি হারাম পন্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। উনি স্ত্রীকে বলছেন তুমি দৌড় দাও তো দেখি, হ্যাঁ দৌড় দিয়েছেন, কে আগে যায়, স্ত্রীর সঙ্গে তিনি আনন্দ করেছেন, তিনি যেখানে গিয়েছেন স্ত্রীকে সঙ্গে নিয়ে ট্যুর করেছেন।
সাথে নিয়ে গিয়েছেন,
হ্যাঁ, এগুলো আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আদর্শ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা যে পাত্র থেকে খেয়েছেন ওই জায়গায় তিনি ঠোঁট লাগিয়েছেন, জায়গা থেকে কিভাবে ভালোবাসাটা তৈরি হয়েছে।
সেম জায়গা থেকে তিনি খেয়েছেন।
এভাবে আমরা কিন্তু রোমান্স করতে পারি বৈধভাবে আমাদের দাম্পত্য জীবন, সব বিয়ের পরে, আফটার ম্যারেজ, মানে লাভ আফটার ম্যারেজ।
এবারে বিয়ের পরে, ইসলাম সব বিয়ের পরে,
ইসলামের লাভের যত কথা সেগুলো love after marriage, before marriage কোনো লাভ নেই।
বিয়ের দরজাতে ঢোকার পরেই
হ্যাঁ, বিয়ের পরে যেটা করছে। সুতরাং এটা যদি আমরা আমাদের তারুণ্য, আমাদের যুব সমাজ, আমাদের সমাজ এটাকে সুন্দরভাবে শিক্ষার মধ্যে আনি এবং চর্চার মধ্যে আনি, তাহলে আমাদের সমাজের দাম্পত্য কলহ দূর হয়ে যাবে এবং যুবকদের হতাশা থেকে এই ধরনের তারা কিছু পাচ্ছে না, হ্যাঁ, তারা সুইসাইড করছে, নেশা করছে। আমাদের যুব সমাজের সবচেয়ে বড় যেটা সমস্যা, নেশা, মাদক এবং নৈতিকতার অবক্ষয়। এটার একটা বড় কারণ হলো দাম্পত্য জীবনের যে ব্যবস্থা আমাদের সমাজ ব্যবস্থায়, সেটা জঘন্য একটা ব্যবস্থা। এটাকে যদি ইসলামিক কায়দায় আমরা ঢেলে সাজাতে পারি, আমরা উৎসাহিত করতে পারি, তাহলে আমাদের তরুণদের এই সমস্যাটা অনেকটাই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।